মাত্র
20 টাকা,
125 টাকায়। এটা পেয়ে যাবেন 115 টাকা পিস। তো এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা, মাত্র 90 টাকা।
এটা 90।
85 টাকারও কিন্তু ওড়না রয়েছে, সেগুলো পেয়ে যাবেন 100 টাকা করে। এটা পেয়ে যাবেন 115 টাকা করে। প্রিন্টের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন 165 টাকা, মাত্র 165 টাকা। ওড়নাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়। আসলে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 92 টাকা পিস। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত। আর দেখুন, কাপড়ের হাটে ঢুকেই কিন্তু আমি একটি ওড়না ঘরে চলে এসেছি। তো চলুন, আমি যে ঘরটিতে চলে এসেছি বিপ্লব ওড়না হাউস। তো দেখুন, বিপ্লব ওড়না হাউস পড়েছে খাজনা যে গলি রয়েছে, এই যে এটা হচ্ছে খাজনা গলি। খাজনা গলি থেকে হাতের বাম পাশে তাকালেই কিন্তু আপনারা দেখতে পাবেন বিপ্লব ওড়না হাউস। তো এখানে কিন্তু ফোন নম্বর রয়েছে, আপনারা যদি চিনতে না পারেন এই ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারেন। তো চলুন, যেহেতু আমি ওড়না ঘরের সামনে চলে এসেছি, তো কিছু ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই আর কিছু ওড়নার দাম সম্বন্ধে আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমি কিন্তু এখন বিপ্লব ওড়না হাউসের ভিতরে কিন্তু চলে এসেছি।
ওই বেগুনি কালারটা কি ভাই? ওই বেগুনি কালার হ্যাঁ, এই দিকে
তো দেখুন, আপনাকে এই দোকানের কার্ডটি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই ফোন নম্বরগুলো কিন্তু উঠিয়ে নিতে পারেন। আর ভিডিও নিচে যে ফোন নম্বরটি দেওয়া আছে, আপনারা ওই ফোন নম্বরে ফোন করে কিন্তু ভিতরে আসতে পারেন আপনি। তো চলুন, এখানে কি কি ওড়না রয়েছে আপনাদেরকে এক এক করে কিন্তু দেখিয়ে দিই।
বেগুনের ওই হলুদটা বের করো।
তো দেখুন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু ওড়নার কিন্তু কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, নিচে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। আর এই যে দেখুন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রকমের, বিভিন্ন কালারের, এই যে দেখুন বিভিন্ন কালারের ওড়নাগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওইখানে কটা হলো? কয়টা হলো দেখো তো।
এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু ওড়নার কালেকশন রয়েছে।
ওই ইয়ান ওই পেটির মধ্যে আরেকটা কালার দে।
এই যে এখানে কিছু ওড়না রয়েছে, এই যে উপরে কিছু ওড়না রয়েছে, দোকান ভর্তি কিন্তু ওড়না রয়েছে।
না, এই নিব না, এই দুটা আর
এই যে দেখুন, এখানে কিছু প্রিন্টের ওড়নাও রয়েছে।
হ্যাঁ, নিচ্ছি তো।
এই যে এগুলো সব প্রিন্টের ওড়না কিন্তু পড়েছে।
তুমি ওই বান্ডেলটা আমার সামনে ফেলো।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব প্রিন্টের ওড়নাগুলো কিন্তু পড়েছে। আর এখানে কিছু ববিন ওড়না রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই ওড়নাগুলো কিন্তু সচরাচর সবখানেই কিন্তু আপনারা কিন্তু দেখে থাকেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিজাব কিছু ওড়না রয়েছে, যা অসম্ভব দেখতে এবং অসম্ভব সুন্দর কিন্তু কালার রয়েছে। এগুলো হচ্ছে হিজাব ওড়না। আর এই যে দেখুন, কাজ করা, সুতার কাজ করা কিছু ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে প্রচুর পরিমাণে সুতার কাজ করা যে ওড়নাগুলো, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই যে কাজ করা ওড়নাগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে সুতার কাজ করা ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই দেখুন, দোকান ভর্তি কিন্তু ওড়না রয়েছে। এই যে দোকান ভর্তি কিন্তু ওড়না রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এখানে এসে আপনাদের ওড়নাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমি আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু আজকে রয়েছি পাইকারি দোকানে। আপনারা খুচরা এসে কোনো দামাদামি করবেন না। এখানে যদি পাইকারি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন এই ওড়না হাউসে। আর এই যে দেখুন, এখানে কিছু ওড়না রয়েছে যা দেখতে কিন্তু একবারে অসম্ভব সুন্দর। এই যে এখানে কিছু লাইট কালারের ওড়না রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক একটি ওড়নার মডেল এবং এক একটি ওড়নার প্রিন্ট কিন্তু এক এক রকম হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা যদি পাইকারি ওড়না নিতে চান, পাইকারি যদি ওড়না নিতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন বিপ্লব ওড়না হাউস। আর দেখেন উপরে কিছু বাটিক ওড়না রয়েছে, এই যে বাটিক প্রিন্টের কিন্তু ওড়না রয়েছে, আপনারা চাইলেও ওইগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা সামান্য কিছু দামে চলে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দাম সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স, এই বিপ্লব ওড়না হাউসে আসলেই কিন্তু এই রাকিব ভাইকে পেয়ে যাবেন। তো আমরা কিছু ওড়না সম্বন্ধে, দাম সম্বন্ধে আপনাদেরকে একটু জানিয়ে দিব। তো রাকিব ভাই, এই ওড়নাগুলো কেমন প্রাইস হবে?
এগুলো 120 টাকা,
এগুলো 120 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু বহর রয়েছে ওড়নাগুলোতে। মাত্র
20 টাকা।
120 টাকা হলে এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু এই কালারগুলো না, এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে। এই যে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু কালার রয়েছে। আর এখানে আসলে আপনারা মিনিমাম 100-200 রকমের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ওড়না কিন্তু এখানে কিন্তু স্টক করা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু বেছে বেছে ওড়নাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটা শুধুমাত্র পাইকারি দোকান, আপনারা খুচরা এসে কিন্তু দামাদামি করবেন না। যারা 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস নেবেন তারা কিন্তু চলে আসবেন এই বিপ্লব ওড়না হাউসে, যেটা পোড়াদহ কাপড়ের হাটের মধ্যে পড়েছে। আপনারা যদি চিনতে না পারেন তাহলে অবশ্যই নিচে দেখানো ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারেন। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে হিজাবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে অসম্ভব সুন্দর যে হিজাবগুলো, সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। শুধু এই ওড়নাই না, আমরা আরও একটি ওড়না আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু সবগুলো কিন্তু ওড়না পড়েছে। তো আমরা এই ওড়নাটা একটু খুলে একটু দেখব। তো এটার কেমন দাম কেমন?
এটা 125,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই ওড়নাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 125 টাকায়। তো দেখতে পাচ্ছেন 125 টাকায় অসম্ভব সুন্দর একটি ওড়না। দুই পাশে কিন্তু সুতার কাজও কিন্তু করা রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো, এই যে সুতার কাজও কিন্তু করা রয়েছে। আর এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। এই যে আমি যে ওড়নাটা এখন দেখালাম, এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নার সব কালারগুলো কিন্তু এই ওড়নার কিন্তু হয়ে যাবে। তো এত ওড়না আপনাদের খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু হাত দিব আর আপনারা একটু দাম সম্বন্ধে একটু জেনে নেবেন। তো এটার দাম কেমন?
এটা 115,
তো এটা পেয়ে যাবেন 115 টাকা পিস।
এটা 100 টাকা,
এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, মাত্র 90 টাকা, ভাবা যায় না 90 টাকায় এত বড় একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 90 টাকায়।
এটা 90,
দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 90 টাকায় এই ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
85 টাকা আরও আছে।
তো প্রিয় ভিউয়ার্স, 85 টাকারও কিন্তু ওড়না রয়েছে, আপনারা চাইলে এসে কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। তো এটা কেমন দাম হবে?
ওটা 100 টাকা,
তো প্রিয় ভিউয়ার্স, এগুলো পেয়ে যাবেন 100 টাকা করে। আর এই বাটিক প্রিন্টের
ওটা 115,
এটা পেয়ে যাবেন 115 টাকা করে। এখানে যা ওড়না আছে 100 থেকে 120, 25 এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর প্রিন্টের যে ওড়নাগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এগুলো কিন্তু প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। প্রিন্টের ওড়নাগুলো কত করে?
165।
প্রিন্টের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন 165 টাকা। তো আমরা এখন একটি প্রিন্টের ওড়না খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর আর অনেক বড়, দেখতে পাচ্ছেন হয়তো অনেক বড় একটি ওড়না আপনারা পেয়ে যাবেন মাত্র 165 টাকায়। আরও একটি প্রিন্টের ওড়না খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বহরে কিন্তু অনেক বড়, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বহরে কিন্তু অনেক বড় ওড়না, আর দেখতে কিন্তু অসাধারণ। আর সুতি কাপড়, সুতি কাপড় প্রিন্টের ওড়না মাত্র 165 টাকায়। তো 165 টাকা করে হলে কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা 5-10 পিস নেবেন তারাই কিন্তু এই দোকানে আসবেন। 1-2 পিস নেওয়ার জন্য কিন্তু এই পাইকারি দোকানে এসে কিন্তু দামাদামি করবেন না। আর এখানে প্রচুর পরিমাণে ওড়না আছে, এত ওড়না হয়তো আপনাদের খুলে দেখানো সম্ভব না, তবে কয়েকটি ওড়না আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, অসাধারণ একটি সুতার কাজ করা ওড়না এখন আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন, সাদার ভিতরে সুতার কাজ করা রয়েছে, এই যে সাদার ভিতরে কিন্তু সুতার কাজ করা রয়েছে, একেবারে অসাধারণ। আপনারা দামি থ্রি পিসের ভিতরে যে ওড়নাগুলো পেয়ে যান সেগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে সুতার কাজ কিন্তু রয়েছে, পুরো ওড়নাটাই কিন্তু সুতার কাজ রয়েছে। তো এটা কেমন দাম?
ভাই, এটার রেট হচ্ছে 230 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই গর্জিয়াস ওড়নাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়, পেয়ে যাবেন মাত্র 220 টাকায়। আর এগুলো কিন্তু দামি যে থ্রি পিসগুলো আছে তার ভিতরে কিন্তু এই এরকমই ওড়নাগুলো কিন্তু থেকে থাকে। তো দেখুন, এখানে এত ওড়না রয়েছে, আপনাদের সবগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না, একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এই দোকানে 85 টাকা থেকে শুরু করে 290 টাকা পর্যন্ত কিন্তু ওড়না কিন্তু পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ব্লাউজগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো যে ব্লাউজগুলো আপনারা এই যে বিয়েতে এবং যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করেন সেই ব্লাউজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু এইগুলোই না, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্লাউজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ব্লাউজগুলো, যেহেতু এটা পাইকারি দোকান এত খুলে দেখানো কিন্তু সম্ভব না। আর এখানে বিভিন্ন প্রকারের, এই যে দেখুন, বিভিন্ন প্রকারের ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো রোল ওড়না, বিভিন্ন কালারের বিভিন্ন প্রকারের কিন্তু রোল ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন মাত্র 92 টাকা পিস। পাইকারি নিতে হলে চলে আসবেন বিপ্লব ওড়না হাউস, পোড়াদহ কাপড়ের মার্কেট। আর কাপড়ের মার্কেটের ভিতরে এসে যদি চিনতে না পারেন, অবশ্যই নিচের দেখানো ফোন নম্বরে ফোন করে কিন্তু ভিতরে আসতে পারেন। অসম্ভব সুন্দর কিছু ওড়না কিন্তু আপনাদেরকে অন স্ক্রিনে কিন্তু দেখাচ্ছি। এই যে লাইট কালারের কিছু ওড়না রয়েছে, এই যে বাটিক প্রিন্টের প্রচুর পরিমাণে কিন্তু ওড়না রয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, এত ওড়না দেখানো কিন্তু সম্ভব না, আপনাদেরকে যা পেরেছি এই অল্প সময়ের মধ্যে কিন্তু দেখিয়েছি। এই যে দেখুন, ছোট কাজের ভিতরে কিছু ওড়না রয়েছে, ছোট ছোট ফুলের কাজের ভিতরে কিছু ওড়না রয়েছে। এই দোকানে আসলে পেয়ে যাবেন শিপন ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো ভাই, এই দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকান পোড়াদহ কাপড়ের হাট, Kustia.
Kustia. তো প্রিয় ভিউয়ার্স, এখানে অবশ্যই আসবেন যদি ওড়না নিতে চান, পাইকারি ওড়না নিতে চান, আপনার ব্যবসার জন্য ওড়না নিতে চান। আর যারা 5-10 পিস নেবেন তারাও এই দোকানে এসে কিন্তু ওড়না নিতে পারেন। এখানে 85 টাকা থেকে শুরু করে 290 টাকা পর্যন্ত কিন্তু ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওড়না রয়েছে, এখানেও কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাইট কালারের কিছু ওড়না এখানে কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। তো আপনারা যত পিস চান সব ওড়নাগুলোই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ওড়নার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।